আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি সুন্দর একটি বেবি নকশি কাঁথার ড্রয়িং নিয়ে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আর যারা আমাদের কাছ থেকে নকশি কাঁথা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন, অথবা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আমাদের চ্যানেলের প্রথমেই দেওয়া আছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, আশা করি সেখান থেকে ঘুরে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। ওখানে রেগুলার আপডেটগুলো দেওয়া হয়, বিভিন্ন রকমের নকশি কাঁথা ওখানে আপনারা পেয়ে যাবেন, বেবি কম্বো সেটও পেয়ে যাবেন। আর যেসব আপুরা আমার নকশি কাঁথা সেলাই করতে পারেন কিন্তু রেডি করতে পারেন না, তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন যে কোনো সাইজে যে কোনো কালারের কাস্টমাইজ বেবি নকশি কাঁথা, বড় নকশি কাঁথা। আমরা কিন্তু প্রি অর্ডার নিয়ে নকশি কাঁথাগুলো তৈরি করে থাকি, তাই আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। তো আমাদের কাঁথাগুলো কিন্তু হয়ে থাকে তিন পার্টের। আমরা তো আমাদের কাঁথাগুলো অনেক টেকসই হয়। অনেক আমি পেজে বা অনেক জায়গায় দেখেছি যে দুই পার্টের কাঁথাগুলো সেল করে, ওই কাঁথাগুলো খুব একটা টেকসই বা শক্তপোক্ত হয় না। তো দেখা যায় আমাদের কাঁথাগুলো অনেক বেশি ভালো হয়। আর আমরা সবগুলো কাঁথা রেডি করি পাকিজা, অরবিট এসব কাপড় দিয়ে। তো পাকিজা কাপড়ের নাম জানে না এমন কেউই নেই। কাপড়টা অনেক ভালো, টেকসই, কালার গ্যারান্টি থাকছে। আমরা থান কাপড় দিয়ে নকশি কাঁথাগুলো রেডি করে থাকি। তো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা নকশি কাঁথা নিয়ে নিতে পারেন। তো কথা বলতে বলতে এখানে আমি আমার মাঝখানে যে কাজটা আমি প্রায় শেষের দিকে। তো আজকে আমি প্রথমে বলেছি যে খুব সিম্পলের মধ্যে আমি নকশি কাঁথাটি ড্রয়িং করব। আর এই ধরনের কাঁথাগুলো হয় কি বেবিদের জন্য অনেক আরামদায়ক হয়, নরম হয়। বেশি যে ভরাট কাজগুলো থাকে সেগুলোতে বেবিদের অতটা কমফোর্ট থাকে না। তো তাই কমফোর্টেবল কাঁথা নিতে চাইলে অবশ্যই কাঁথা সিম্পল রাখতে হবে। এই কাঁথাগুলো বেবিদের জন্য অনেক ভালো হবে। তো নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে নকশি কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। তো এখানে আমি সমান করে সবগুলো সম্পূর্ণ কাঁথাটি এভাবে দাগ টেনে নিব। আর আমার যেসব আপুরা সেলাই করতে পারেন কিন্তু নকশি কাঁথা রেডি করতে পারেন না, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এভাবে আর্ট করে বা ছাপ দিয়ে দুই ধরনের নকশি কাঁথা আমরা সেল করে থাকি, ওইভাবে আপনারা রেডি করে নিতে পারেন। আর যারা সেলাই করতে পারেন না তারা তো প্রি বুকিং দিয়ে আমাদের কাছ থেকে নকশি কাঁথাগুলো রেডি করে নিতে পারেন।
তো কথা বলতে বলতে আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি অন্য পাশে ঠিক মেপে মেপে এভাবে দাগগুলো টেনে নিব। আশা করি দেখলেই বুঝতে পারবেন। আর যারা আমার ভিডিও দেখে নকশিকাঁথা আঁকতে চান, আমি খুব সুন্দরভাবে সহজভাবে বলে দেই সমস্ত কিছু ডিটেলে, তো তারা আশা করি আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের যদি কোনো মতামত বা আমার কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমার চ্যানেলের সাথেই থাকবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমি এক পাশে দাগ কেটে নিয়েছি, অন্য পাশে আমি সুন্দর করে এবার দাগ কেটে নিচ্ছি। আমি ঘর ঘর করে ডিজাইনটি করব এবং প্রত্যেকটি ঘরের মাঝ বরাবর একটি করে চেরি ডিজাইন উঠবে।